আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবে। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা এই মুহূর্তে ভিজিট করেছো, প্লিজ তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে নিবে। সেই সাথে আমার নতুন বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা আজকে এখান থেকে শুরু করছি। আজকের ভিডিওতে আমি যেটা তোমাদের সাথে তুলে ধরছি এটা আসলে একটা ব্লগ ভিডিও বলতে গেলে। আর রমজানের আগেই প্রস্তুতি নিচ্ছি, কিভাবে কি করি। এই যে মাছটাকে আমি এভাবে করে রেখে দিচ্ছি, তাহলে কিন্তু সুন্দর করে ফ্রিজে সেট করা যাবে। আর যখন ইচ্ছা হবে তখন এখান থেকে বের করে কিন্তু আমি নিয়ে রান্না করতে পারবো। তাই যত দ্রুত সম্ভব কাজ করা যায় সেই চেষ্টা করি আর তোমাদের সাথে শেয়ার করি। আমরা অনেক সময় অতি ব্যস্ত থাকি, তার মাঝে কিন্তু অনেক কাজ করা সম্ভব হয় না। আর রোজার সময় তো কথাই নাই, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এটাকে ফ্রিজে রেখে দেবো এভাবে। আর ঘরের ভিতরের যে লুকটা তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। রমজানের আগের দিন এভাবে গুছিয়ে নিছি, দেখো কেমন হয়েছে। যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করতে ভুলবে না সবাই। আর এটা হচ্ছে একটা মশারি রাখার যে কভার, ওটা বানিয়ে নিয়েছি আর তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো এভাবে করে রাখলে যেহেতু কাঠ টিনের ঘর, মশারিটা নষ্ট হবে না। আর এখানে হচ্ছে কয়েলদানিটা রেখেছি, যেহেতু এখন অনেক মশার প্রভাব পড়েছে তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। পাশে একটা ফুল রেখেছি। আর বেডের পাশে একটা এই যে ফিল্টার রাখা আছে, যখন রাত্রেবেলায় বাবুরা পানির জন্য কান্না করে এখান থেকেই দিয়ে দিতে পারি ঝটপটভাবে। আর এখানে চলে আসলাম রান্নাঘরের টেবিলটা যেভাবে আমি পরিষ্কার করে রাখি তাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আলু সিদ্ধ করে নিয়েছিলাম সকালে, এগুলোকে আমি বাটিতে করে আমি ফ্রিজে রেখে দিব। এই আলু দিয়ে অনেক কাজ করা হবে, ইফতারের জন্য চপ তৈরি করা হবে, তারপর ছোলার ভিতর দেওয়া যাবে।
আর এই যে এভাবে করে সিদ্ধ করে এই যে আস্তে আস্তে যে ভাঙা ভাঙা করে রাখছি, এটা কিন্তু খুবই দারুণ একটা খাবার হিসেবে রাখা যায়। আর এটাও ফ্রিজে আমি রেখে দেব সংরক্ষণ করে, তাড়াতাড়ি করে কিন্তু এভাবে নেওয়া যাবে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখো আমার যে আজকে আমার এই যে কপালে দুর্দশা বেঁধে গেছে, আজকে আমার মাটির চুলায় রান্না করতে আসতে হলো, কি বলবো। তাই সকাল সকাল মাটির চুলা থেকে ছাইগুলো উঠাই নিচ্ছি। আর তোমাদের ভাইয়া এখানে চিংড়ি মাছ আনছিল, তাই আমি হচ্ছে বেছে ফ্রিজে রেখে দেবো যাতে তাড়াতাড়ি আমি নিয়ে রান্না করতে পারি। আর এখানে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করতেছি রাত্রে খাওয়ার জন্য। আর আলুগুলো এই যে সিদ্ধ করে নিয়েছিলাম আগে থেকেই। মাছগুলোকে আমি এই যে বেছে নিচ্ছি, এভাবে করে বেছে নিলে ফ্রিজে মাছ কাটার আগে রেখে দিলে চিংড়ি মাছ এই দেখো এভাবে সুন্দরভাবে খোসাটা ছাড়িয়ে যাবে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর সেরের জন্য এই যে আমি একটু মুরগি যে রান ছিল ওটাকে ভিজিয়ে নিচ্ছি, রান্না করব, তাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমার যে ডিম দিয়ে আলু দিয়ে রান্না হয়ে গেছে। এদিকে ছোলাগুলোকে আমি সুন্দর করে ভিজিয়ে নিচ্ছি, ছোলাও সিদ্ধ করে সিদ্ধ করে রেখে দেব। আর এগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে তার আমি নিয়ে নিচ্ছি। যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই যে ভাত বেড়ে আমি বাবুদের দিচ্ছি। আর আমার ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আমার মুরগিগুলো অনেক সমস্যা করে, কি করব, আমার যখন বাবু ঘুমাই যায় তখনই ভয়েস দিতে হয় তোমাদেরকে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।